আপনার শত্রুকে বিয়ে বন্ধ করে দিতে পারবেন, অথবা আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে করতে রাজি হয় বা তার পরিবার অন্য কোথাও বিয়ে দিয়ে দিচ্ছে, সেই বিয়েটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন। এটা 3 দিনের ভিতরে ওই ব্যক্তির বিয়ে ভেঙে যাবে এবং বিয়েটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটা আপনাদের সামনে আনছি এটা হলো বিয়ে বন্ধের তাবিজ। আমি কিছু জিনিস আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই, আপনারা ভালো করে দেখে নেন। প্রথমে এই কাজটা করতে গেলে যেই ব্যক্তির বিয়েটা বন্ধ করবেন ওই ব্যক্তির একটু কাপড় লাগবে, দুটো লেবু গাছের পাতা লাগবে, একটা ডালিম গাছের পাতা লাগবে এবং ডাল, আপনাদেরকে সরু ডাল মতো একটা পাতা আলা ডাল সংগ্রহ করতে হবে। ওই ব্যক্তির নাম, মায়ের নাম লাগবে। তো বন্ধুরা, আরও কিছু জিনিস লাগবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অল্প একটু মেটে সিঁদুর লাগবে। যে জিনিসগুলো লাগবে আমি সব বলে দেবো এবং দেখিয়ে দেবো ভিডিওর ভিতরে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবার, কোথাও কোথাও কেটে আপনারা ভিডিওটা দেখবেন না, তাহলে বিষয়টা বুঝতে পারবেন না। আমি ভিডিওর নিয়ম প্রণালী এবং ডিটেলস আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা নিজের ঘরে বসে এই কাজটা করবেন এবং আপনারা এই কাজে সাকসেস হবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি অনুরোধ করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা প্রথমে নকশাটা পরিষ্কার করে দেখেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ইচ্ছাকৃতভাবে কারোর সংসার বা নষ্ট করবেন না বা কারোর বিয়েটা ভাঙবেন না, এটা খুবই খারাপ একটা কুফরি কালাম কাজ। তো বন্ধুরা, আমি আপনাদের জাস্ট সুবিধার্থটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাকে একজন রিকোয়েস্ট করছে বলে এই ভিডিওটা আমি আপলোড করছি। এরকম ভিডিও আমি একটাও ইউটিউবের ভিতরে আপলোড করি না, এসব খারাপ ভিডিও। তো বন্ধুরা, এগুলো হলো কুফরি কালাম। তো এটা দিয়ে মানুষকে অনলি ক্ষতি করতে পারবেন, কিন্তু যদি অতিরিক্ত ভালোবাসার মানুষ হয়, আপনার সাথে ধোকাবাজি বা শয়তানি করে, তাহলে এই কাজটা করিয়েন, নাহলে কিন্তু করিয়েন না। ধরো আপনার সাথে কথা দিয়ে রাখছে 1 বছর, 2 বছর, 3 বছর নাগাদ আপনার সাথে কথা হয়েছে মানুষটা, তারপরে সেই মানুষটা হট করে কোনো একটা কারণবশত আপনার সাথে রিলেশনটা কেটে গেল এবং ঝামেলা সৃষ্টি হলো, তার পরিবারের মানুষ অন্য কোথাও বিয়ে ঠিক করছে, আপনাকে তারা ঠিক করে নাই, আপনাকে মানে তার জীবন থেকে সরে যেতে বলছে, আপনি সহ্য করতে পারছেন না, অনেক টেনশনের ভিতরে মুসিবতের ভিতরে পড়ে আছেন, আপনি কি করবেন নিজেই ঠিক করতে পারছেন না। তো যদি এই প্রবলেমের ভিতরে পড়ে থাকেন, আপনাদেরকে আমি টেনশন করতে মানা করবো। তো বন্ধুরা, এই কাজটা দিয়ে অনলি ওই যে ব্যক্তি আছে ওই ব্যক্তির বিয়েটাকে আপনি ভেঙে দিতে পারবেন এবং বিয়েটাকে বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা, এর যে নিয়মটা আছে সেই নিয়মটাও বলে দিব এবং কিভাবে এই তাবিজটা লিখতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সমস্ত বিষয় বলে দেবো। একদমের নিয়মটা সহজ। তার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলি। যারা ব্যক্তিগত কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কাজ করে দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে টেনশান করার কোনো কারণ নেই, বিনা খরচে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে কাজটা করে দেওয়ার। যারা মুসিবতের ভিতরে আছেন বা প্রবলেমের ভিতরে আছেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর একটা জিনিস আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা যদি নিজেরাই কাজটা করেন, নিয়ম যেইভাবে বলে দেবো জাস্ট এই নিয়মটা অনুযায়ী করেন, সাধারণ পাবলিক আপনাদের কাজ হবে একদম 100% সাকসেসফুল হয়ে যাবেন। আপনারা ওই প্রবলেম থেকে মুক্তি পাবেন এবং ওই মানুষটার বিয়ে বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা, এর নিয়ম আমি বলে দিচ্ছি। তার আগে আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে জোড়হাত করে অনুরোধ করবো, প্রায় ভিডিওতে আমি বলে থাকি, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করবেন।
ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করুন। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে কষ্ট করে ভিডিও বানাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের থেকে পাওয়া একটা সাবস্ক্রাইব বা একটা লাইক আমার কাছে অনেক। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। তো নকশাটা আপনারা পরিষ্কার করে দেখেন এবং এর নিয়মটা আমি আপনাদেরকে বলছি। তো যারা এই কাজটা করবেন তাদেরকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে, সেই জিনিসগুলো দেখিয়ে দেবো এবং আমি বিষয়টা বলে দেবো। তার আগে আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে নেই। দেখেন, এই যে কাজটা আছে এটা কিন্তু খুবই খারাপ এবং কুফুরি কালাম কাজ। তো আপনারা যখনই করবেন একটু সাবধানে করবেন এবং যেইভাবে বলে দিচ্ছি সেই নিয়মে করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমার থেকে যোগাযোগ করেন, নাহলে কিন্তু আপনার ক্ষতি হবে কিন্তু। তো এবার দেখেন, প্রথমে আপনাদেরকে ওই যেই ব্যক্তি, যেই মহিলার আপনি বিয়ে বন্ধ করবেন, ওই মহিলার নাম লিখবেন নিচেই। দেখেন নকশাটার নিচেই দেখেন নাম আছে, নিচেই তার মায়ের নাম লিখবেন। প্রথমে তার নাম, তার মায়ের নাম, আর এই মেটে সিঁদুর আছে ওই নকশা একটু দিয়েন। দেওয়ার পরে এই কাপড় আছে, দেখেন যেই ব্যক্তিকে আপনি বিয়ে বন্ধ করবেন সেই ব্যক্তির একটু কাপড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে, করে এই তাবিজের উপরে দিতে হবে। তারপর দুটি কাঁটা, লেবু গাছের কাঁটা জোগাড় করতে হবে। একটা আপনাদেরকে আমি বলে দেই, এটা ডালিম গাছের পাতা এবং ডাল, এটা আপনাদেরকে একটু সংগ্রহ করতে হবে, করে তাবিজের উপরে দিতে হবে। তো বন্ধুরা, দেওয়ার পরে কী করতে হবে, নকশাটা পরিষ্কার করে লাল কালি দিয়ে সাদা কাগজে শনিবার বা মঙ্গলবার দিনে অঙ্কন করবেন। বিষয়টা বুঝতে পারছেন? লাল কালি দিয়ে শনিবার বা মঙ্গলবার দিনে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। শনিবার বা মঙ্গলবার দিনে অঙ্কন করবার পরে আপনারা কি করবেন, এই জিনিসগুলো তাবিজের উপরে একটু দিয়েন, ঠিক আছে? যে জিনিসগুলো বললাম এটা অল্প অল্প করে একটু দিয়ে দিয়েন। দেওয়ার পরে এই তাবিজটা ভাঁজ করে দেখবেন যেখানে কোনো পুরাতন একটা কবর আছে, ওই কবরস্থানে গিয়ে এই তাবিজটা ভাঁজ করে কার দিয়ে বাঁধবেন, বেঁধে ওই কবরস্থানে গিয়ে পুরানো কবরের ভিতরে ফেলে দেবেন। ইনশাল্লাহ 3 দিনের ভিতরে ব্যক্তি যতই বিয়ে ঠিক হয়ে যাক, আশীর্বাদ হয়ে যাক, যাই হোক না কেন, ও বিয়ে ভেঙে যাবে। কিন্তু আপনাদেরকে আমি বারবার করে জোরহাত করে অনুরোধ করছি, ইচ্ছাকৃতভাবে কারোর যেন ক্ষতি করিয়েন না। আমি কিন্তু আপনাদেরকে জোড়হাত করে অনুরোধ করছি, ইচ্ছা করে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদেরকে কাজ হবে না, আমি বলে দিলাম। তো দেখেন, আমি এইভাবে নকশাটা ভাঁজ করবেন, ভাঁজ করে আপনারা এই তাবিজটা দিয়ে আপনারা আপনার কাজটা আপনি উদ্ধার করতে পারবেন, আপনার প্রবলেম থেকে আপনি সলভ হতে পারবেন। তো বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং কথাবার্তার ভিতরে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজের ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। আর ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার যোগাযোগ নাম্বারও দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমার কথাবার্তার ভিতরে এবং আমার বলার ভিতরে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বা কারোর মনে আঘাত লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমাকে নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দেবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্তই, কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।